রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলে এসেছি জন্মাষ্টমীর ব্লগ নিয়ে। আর এই দেখুন, নন্দোৎসবের জন্য সবজি বাজার করে এনে দিয়েছে গোপুদীপুর বাবা। আর এখানে আমি একটুখানি স্টিকার লাগিয়ে নিচ্ছি আমার রাই আর গিরির ড্রেসটাতে। এগুলো দশকর্মা দোকান থেকে কিনে এনেছি এই স্টিকারগুলো স্টোনে। তো এগুলো আঠা দেওয়াই থাকে, এগুলো একটু চিটিয়ে ঠিক করে নিচ্ছি। আর এখানে করে নিচ্ছি আমার রায় ও গিরির অঙ্গরাগ। এবারে রায় আর গিরির অঙ্গরাগ করেছি, আর গোপুর অঙ্গরাগটা করা হয়ে ওঠেনি, সেটা পরে করব। তো এই অঙ্গরাগের ভিডিও তো আমি আগেই চ্যানেলে পোস্ট করে দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন, যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। তাহলে আপনারাও খুব সহজেই নিজেই বাড়িতে অঙ্গরাগ করে নিতে পারবেন। আর এখানে আমি সাজিয়ে নিচ্ছি আমার সিংহাসনটা। সিংহাসন সাজানো সেই ভিডিও চ্যানেলে আছে, আপনারা দেখতে চাইলে সেটা দেখে নেবেন। এইবারে কিভাবে সাজিয়েছি সেই ভিডিওটা এখনো পর্যন্ত আপলোড করিনি। আপনারা যদি চান সিংহাসন সাজানোর ডিটেলস ভিডিও, সেটাও আপনাদেরকে আবার আমি পরে দিয়ে দেব। তো আমার সিংহাসন সাজানো প্রায় কমপ্লিট। এবার একটুখানি দেখে নেব সাজানোর পর সিংহাসনটা কেমন লাগছে। আর এই যে ফুলগুলো, এই ফুলগুলো কিন্তু আমি নতুন কিনে নিই। এই ফুলগুলো দিয়েই আমার সিংহাসন সাজানো ছিল। এগুলো আমি একটুখানি সার্ফ জলে ধুয়ে নিয়েছি। দেখুন সাজানোর পর কি সুন্দর লাগছে, তাই না? তো বেদিটাও রেখে দিয়েছি। এবার জন্মাষ্টমীর আগে আমার ঠাকুরকে যেহেতু অঙ্গরাগ করিয়েছি, তাই panchamritsnan তো করাতেই হবে। তাই panchamritsnan করিয়ে নিচ্ছি। একে একে দুধ, দই, ঘি, মধু, শর্করা দিয়ে আমি ভগবানকে স্নান করিয়ে নেব। বিশেষ বিশেষ তিথিতে তো আমি ভগবানকে panchamritsnan করাই। তাছাড়াও অঙ্গরাগ করার সময় আমরা যেরকম ঠাকুরকে প্রার্থনা করে থাকি যে অঙ্গরাগের সময় ভগবানের কষ্ট হবে, তাই ভগবান যেন অন্য কোনো মূর্তিতে বা বাঁশিতে চলে যান কটা দিনের জন্য, তো সেই অনুরোধ রাখার জন্য আমরা যদি অন্য সময়েও ভগবানের অঙ্গরাগ করি, তাহলে ভগবানকে আবার পুনরায় তার সেই মূর্তিতে ফিরিয়ে আনার জন্য আমাদেরকে panchamritsnan করে তারপরে যেখানে ভগবানকে আমরা স্থানান্তরিত হতে অনুরোধ করেছিলাম, সেখান থেকে আবার পুনরায় মূর্তিতে ফিরে আসার অনুরোধ আমরা করি। রায়, গিরি ও গোপুসোনার panchamritsnan কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা এই স্নানের জলটাকে কি করব বলুন তো? আমার তো বাড়িতে কোনো পুকুরও নেই বা ধারে কাছে কোনো জলাশয়ও নেই, তাই এই স্নানের জলটাকে আমি নিয়ে চলে যাব কোনো গাছের গোড়ায় দিতে।
যে কোনো গাছের গোড়ায় দিতে পারি, তবে যাতে পা না লাগে সেরকম গাছে আমি দেখেছি। আর সেগুলোর জন্য আমার মনে হলো টবে দিয়ে দেওয়াটাই ভালো হবে। বেশিরভাগ আমি তাই করে থাকি, বেশিরভাগ কেন বলছি, সবসময় আমি স্নানের জলটা টবেই দিয়ে থাকি, কোনো একটা টবে দিয়ে দিই। এবারে চলুন আমাদের গোপু সোনাকে চটপট এবারে সাজিয়ে নিই। আর গোপু সোনাকে সেজে গুজে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। গোপু সোনা, রায়, গিরি এদের জন্য যে ড্রেসটা আমি বানিয়ে, ড্রেসের জন্য কাপড় আমি এই পানাগড়েরই একটা দোকান থেকে কিনেছি এবং এই ড্রেসগুলো আমাকে বানিয়ে দিয়েছে আমারই এক বান্ধবী, যে কিনা দুর্গাপুরে থাকে। বান্ধবীর নাম পম্পা। পম্পা খুব ভালো লেডিস টেলার, লেডিসদের যে কোনো রিকোয়ারমেন্ট ড্রেস সংক্রান্ত ও পূরণ করে দিতে পারে। এবং ওর হাতের কাজ তো আপনারা দেখেছেন, ওর হাতের তৈরি ড্রেস আমি অনেক পরিয়েছি আমার ভগবানদেরকে, তো খুব ভালো বানায়। এবং সবচেয়ে আশ্চর্যের কথা কি জানেন তো, ও যে ড্রেসগুলো বানায় সেইগুলো একদম আমার প্রতিটি ঠাকুরের মাপে মাপে হয়ে যায়। ও কিন্তু এখনো পর্যন্ত স্বচক্ষে আমার ভগবানদের দর্শন করেনি। আমার কাছে ভগবানের বর্ণনা শুনেই ও প্রত্যেকটা দেশ বানিয়েছে। আর ভগবানের লীলা দেখুন, তিনি তাকে দিয়ে ঠিক সুন্দর করে নিজের মতো করে নিজের ড্রেসগুলো বানিয়ে নিয়েছেন। তো আমার গোপু সোনার ড্রেস আপ হয়ে গেছে। এবার আমার গিরিকে আমি এবারে সাজিয়ে নিচ্ছি। সাজানোর ভিডিওগুলো আমি খুব ছোটোর মধ্যে রাখছি, আপনারা যদি বলেন তাহলে আমি বড় ভিডিও আপলোড করে দেব। আমার রায়কিশোরীকে ড্রেস পরানো হয়ে গেছে, এবার জুয়েলারি, চুল এগুলো পরালেই হয়ে যাবে। তো আমি প্রথমে গলার যে চিকটা সেটা পরিয়ে নিচ্ছি, এটা সুতো দিয়ে বাঁধা। আর ওর পায়ের তোড়াগুলোও ঠিক এরকম, আমি আগেও দিয়েছি অন্যান্য ভিডিওতে। তো এবারে আমি গলার হার পরানো, হাতের চুড়ি পরানো এগুলো সব পরিয়ে নিয়ে তারপরে মালা পরিয়ে মাথার চুলটা দিয়েছি। তো মালা পরিয়ে মাথার চুল দেওয়ার পর আমার মনে হলো যে যখন রাত্রেবেলায় আমি এই মালাটা খুলবো তখন আমাকে পুরো সাজটা আবার খুলতে হবে, যে কারণে আমি আবার পরে সেটা চেঞ্জ করে দিই। মানে আগে চুল, মুকুট, ওড়না দিই, তারপরে মালা পরাই। আর এই দেখুন এখানে রায়কিশোরীর নাকের পরাতে গিয়ে আমাকে খুব ঝামেলায় পড়তে হয়েছে। ওর নাকেরটাও অনেকদিন পুরনো হয়ে গেছে, তো ওটা যখনই লাগাতে যাচ্ছি তখনই আবার খুলে পড়ে যাচ্ছে। তারপরে আবার ওর জামায় যে স্টিকারগুলো আমি লাগিয়েছি সেগুলোও খুলে খুলে পড়ে যাচ্ছে। রায়ের সাজও প্রায় হয়ে এসেছে, আর খুব সামান্য বাকি আছে। আর এই দেখুন এই মালাটা আমি দিয়ে দিয়েছি এবং এরপরে একবার চুলটাও দিয়ে দিয়েছি। খুব সুন্দরই লাগছে মালাটা ভিতর দিক থেকে আছে গলায়, কিন্তু ওই যে বললাম মনে হলো পরে যখন আবার রাত্রেবেলায় মালাটা খুলবো আর কি, শয়ান দেওয়ার আগে তো ওইগুলো কমসে কম ফুলের মালা সেটাকে খুলে নিতে হবে, বা সন্ধ্যের দেওয়ার আগে আমি সিংহাসনে যত ফুল থাকে সেগুলোকে আমি সরিয়ে নিই। আশা করি আপনারাও তাই করে থাকেন। তো সেই ফুলগুলো যখন আমি সরাবো তখন তার চুল ওড়না আমাকে আবার খুলতে হবে। আর আজকে যেহেতু একটু মুকুটটা পরাবো সেক্ষেত্রে আজকে আরো বেশি অসুবিধা হবে, সেই জন্য আমি মালাটা আবার খুলে নিয়ে চুল ওড়না মুকুট এগুলো পরিয়ে নিলাম, তারপরে মালাটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে হয়তো একটুখানি কেমন কেমন লাগছে, কিন্তু যাই হোক আমার রায়ের তো কোনো অসুবিধা হবে না। তো বলুন বন্ধুরা, আমার রায়কে কেমন লাগছে আজকের এই লাল সাদা পোশাকটা পরে? রায়, গিরি, গপু সবাইকে একই কাপড়ের একই রঙের পোশাক পরানোর আমি চেষ্টা করেছি। তো ভগবানের শৃঙ্গার তো হয়ে গেল, এবারে ভোগ রান্নার পালা। তো ভোগে জন্মাষ্টমীতে যেটা অবশ্যই করে থাকি সেটা হলো এই যে তালের বড়া। প্রথমে আমি তালের বড়াগুলো করে নেব, তারপরে এই যে নারকেল কুড়ে নিয়েছি, কয়েকটা নারকেল নাড়ুও বানিয়ে নেব। আর প্রতি বছর জন্মাষ্টমীতে আমাকে তালের যোগান দিয়ে থাকে মৌ এবং আমার যিনি বাগানে কাজ করেন সেই বাগানের মাসি। এবছরেও মৌ একটা তাল নিয়ে এসেছে। মৌ যে কিনা ওকে আপনাদের সাথে ওর কথা আগেও শেয়ার করেছি, আমার শাশুড়ি মায়ের দেখাশোনা করে। আর যিনি বাগান দেখাশোনা করেন মাসি, মাসিকেও বলে রাখি, মাসিও দুখানা তাল এনেছে। তো দুই দিক থেকে তিনটে তাল আমার হয়ে গেছে, কিন্তু এই তিনটে তাল দিয়ে আমি ভোগ রান্না করিনি। বাপের বাড়ি থেকে আমার বৌদি এনেছে তাল, একবারে ছুলে তার মাড়ি বার করে সেই তাল নিয়ে এসেছে। তো সেটা দিয়েই আমি এই বড়াগুলো বানিয়েছি। আর হ্যাঁ, এবছরে আমার কিন্তু আর তাল ক্ষীর বানানো হয়নি, এবারে আমি এমনি পায়েস রান্না করেছি। তালের বড়া, নারকেল নাড়ু, লুচি ভাজা এগুলো রান্না হয়ে গেছে। এবারে এইদিকে চাপিয়ে দিয়েছি গোবিন্দভোগ চাল সিদ্ধ হতে, আর এইদিকে ভেজে নিচ্ছি মুগ ডাল। গোবিন্দভোগ চালটা যেহেতু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই ওটা আগে সিদ্ধ করতে দিয়েছি। আর ডালটাকে মুগ ডাল এবং ছোলার ডাল আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেব, ওই জন্য ডালটা ভেজে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিচ্ছি। আর তারপরে চালে ডালে একসঙ্গে মিশিয়ে দিলেই ভগবানের ভোগের জন্য আমার খিচুড়ি রান্না করা হয়ে যাবে। খিচুড়ি, 5 রকম ভাজা, ফল মূল, মিষ্টি এইসব দিয়েই আমি জন্মাষ্টমীর পুজোটা সম্পন্ন করেছি। আপনারা কি লাইভ দেখেছেন? যারা লাইভ জন্মাষ্টমীর পুজোটা দেখতে চান অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন।
আমাদের মল্লিক কাকিমা বিশ্বাস করে না যে আমার শাশুড়ি ব্ল্যাক ডায়মন্ড। ও যা চলে হাঁটে, যা খাওয়া দাওয়া, যা কিছু চোখে দেখে তো মনে হয় না।
আশা করি আপনাদের ভালো লাগবে। জন্মাষ্টমীর পুজো লাইভ বহু মানুষ দেখেছে, প্রায় ৯,৫০০ মানুষ এই পুজোটা দেখেছেন।
আমি বলছি দেখো আমাদের এখানে সুগার আর
আপনাদেরকেও দেখার আমন্ত্রণ রইল। আর এই দেখুন আজ নন্দোৎসব, তো আজকে সবাই আসবে প্রসাদ খেতে। আর এই যে প্রসাদের জন্য যে প্রতি বছর আমার ভীষণভাবে সাহায্য করে, তারা চলে এসেছে। এখানে আছে তনু, ওই যে আমার ছোট বৌদি এখানে খুন্তি নিয়ে তরকারি রান্না করছে। গোপু সোনার মান্টি দিদি, ও ভীষণভাবে আমাকে হেল্প করে। সকাল সকাল চলে এসেছে।
একটু গড়িয়ে দিলে
সারা রাত তো চিন্তাতে ঘুমই হয়নি যে মামি একা কি করে করবে, কারণ জন্মাষ্টমীর দিন এত বৃষ্টি হয়েছে যে কেউ বাড়ি থেকে বেরোতে পারেনি।
আর একটু ঘুরিয়ে নিলাম।
আর এই দেখুন সবাই প্রসাদ খেতে বসেও গেছে। আমার গোপু সোনার দিদিরা, গোপু সোনার বন্ধু বান্ধবী সবাই এসেছে এই দিন প্রসাদ খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এইখানে দেখুন ঘরের ভিতরে আমার ছেলে দীপু এবং ওর বন্ধুরা খেতে বসেছে। তো আমার ঘরের জায়গা যেহেতু খুব কম, সেই জন্য ছড়িয়ে ছিটিয়ে সবাই প্রসাদ খেতে বসেছে। প্রায় 2টো মতো বাজে, তো সবাইরই মোটামুটি খিদে পেয়েছে আর সবাই উপস্থিত হয়েছে। প্রথম প্রথম কেউই বসতে চাইছিল না, সবাই বন্ধুদের জন্য অপেক্ষা করছিল।
মাকে দেখেনি।
তারপর যাই হোক সবাইকে বসাতে পেরেছি।
হ্যাঁ, খাওয়া হয়েছে, খাওয়ার মতো হয়েছে। আর তরকারি আমাদের মান্টি করেছে। ভাইরাল করবো, সবাই ফার্স্ট ব্যাচে বসেছে, লাস্ট ব্যাচে উঠছে। না আমি বলবো, সবাই তো দেখবে তুই প্রথমে ওখানে ছিলি, এখন এখানে আছে, না বললে কি করে হবে? তুলেছিলাম তখন। চল না ঘুরে আয়। ওই নিজে খাচ্ছে, ভিডিও করছি যে উনি নিজের হাত দেখলে,
দাঁড়াও, এটা তুলে দিই।
বুদ্ধি দেখলে তুমি একবার।
তাড়াতাড়ি খাও। ভালো আছে না? দাঁড়াও, জামাটায় লাইট জ্বলছে।
যেই মানে বাহ, জামাটা তো হেভি, দেখি দেখি জামাটা কি সুন্দর।
নাও চলো।
কই জলে কই?
জোরে মারলে আবার না চলে।
আমাদের এটা একটু পিকনিক পিকনিক হয়ে যায়। তোকে নেওয়া হয়নি, তোর মুখটাই তো আড়াল করে দিলি রে, না করলেই ঢুকিয়ে দিতাম। মান্টি, তোমার যদি দূরে বিয়ে হতো কি করতাম?
যদি দূরে বিয়ে তো নিয়ে আসতে, যে মানটিকে চাই চাই, আসতেই হবে।
ও বাবা, ছুটকির সঙ্গে খেলছে বড়গুলো।
সবকিছু এত ভালো হয়েছে।
লাগছে?
হ্যাঁ দেখি ভাই জন্মদিনে কি কি পেয়েছে। আমাদের গোপু সোনার জন্মদিনে অনেক কিছু পেয়েছে, মিষ্টি, চকলেট। না তুমি আর দাদা খাবে। এই যে একটা চকলেট পেয়েছে, এগুলো সব নিয়ে যাবে ওই ঘরে। হ্যাঁ এই দেখো, এই একটা চকলেট, এগুলো সব ওই ঘরে নিয়ে যাবে। এই একটা, হ্যাঁ বক্স পেয়েছে, চকলেটের বক্স। এই একটা, হ্যাঁ ওইটা বাটার, ওটাও দিচ্ছি। এটা জামা, এটা ভাইয়ের জামা, এটা থাকুক।
আমি এই দুটো ঘরে রেখে দিয়ে আসি।
হ্যাঁ সবগুলো নিয়ে চলো, এগুলো সবগুলো নিয়ে চলো, এটা নিয়ে চলো।
তো দেখলেন তো গোপুসোনা জন্মদিনে কি কি পেয়েছে। এবারে সন্ধ্যাবেলায় চলে গেছি বান্ধবীর বাড়ির কীর্তনের অনুষ্ঠানে, সেটাও লাইভ করেছি, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে।